হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তো একটু ক্যাপশন দিয়ে রেখেছিলাম যে আজকে লাইভে যাব, আর বরাবরের মতো আমার ক্যাপশনেও দেখতে পাচ্ছেন যে পূজা উপলক্ষে আসলে signature by AB beauty parlour and বুটিক্সে আমি অফার দিয়েছি, কারণ আমার কাছে মনে হয় যে অফারটা আমার দেওয়া উচিত। আর পাশাপাশি আপনারা দেখতেও পাচ্ছেন যে আমি লাইভটা করতে খুব বেশি পছন্দ করি, যখন আমি সার্ভিস নিই তখন আসলে লাইভটা করতে অনেক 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 বেশি ভালো লাগে। খুব দ্রুত আপনারা লাইভে যোগ হয়ে যান, আমার ভালো লাগবে। আমি যেন আপনাদের সাথে মানে আপনাদের কমেন্টস আমি করব, পাশাপাশি আসলে লাইভও করব, কারণ আজকে একদম অন্য রকমের আমি কিছু অফার দিতে চাই, কারণ সামনে যেহেতু ফেস্টিভ, পাশাপাশি হচ্ছে উইন্টারও চলে আসছে, তো সবকিছুকে মাথায় রেখে আমার কাছে মনে হচ্ছে যে অফার পেতে মেয়েদের তো খুবই ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমি ভাবছি যে আপনাদের সাথে আজকে সবকিছু আমি শেয়ার করি। যাক, অনেকেই যুক্ত হয়ে যাচ্ছে আমার সাথে, কিন্তু আজকে আমি লাইভে আছি তিনটে ফেসবুক থেকে, সেটি হচ্ছে signature baby beauty parlour and boutiques এর পেজ থেকে, অপু বিশ্বাস আমার যে পার্সোনাল আইডি সেখান থেকে, পেজ না, পেজে তো অবশ্যই যাব, সেটারও কথা আমি বলবো পরে। আর হচ্ছে আমার একটা প্রোডাকশন হাউস আছে অপুজয় ফিল্ম প্রোডাকশন, সেখান থেকে আসছি। আর আজকে আমি একটা ফেসিয়াল নিয়েছি, বিবি গ্লো ফেসিয়াল। ফেসিয়ালটা নিলে আমাকে অনেক বেশি সতেজ লাগে, ভালো লাগে। আর আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে কথা বলতে আমার অলওয়েজ মন চায়। কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয় ফেসিয়ালটা নেওয়ার পরে না আমি খুব খুব একটা আনন্দ ফিল করি। আর পাশাপাশি আমি একটু আজকে হেয়ার ট্রিটমেন্ট নিয়েছি, কারণ আমার চুলের উপর লাস্ট কয়েকদিন ফটোশুটের কারণে একদম অত্যাচার চলে গেছে। তো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে একটু আমি হেয়ার ট্রিটমেন্টটা করে নিই। যাব, আমি এখনো আমার অফিস রুমে বসে আছি, আমি অফারগুলো নিয়ে বসে আছি, সেই অফারগুলো আপনাদেরকে অবশ্যই বলবো। অফারগুলো সেটি হচ্ছে, একটু পরেই বলি অফারগুলো, কারণ এত সুন্দর অফার। তবে একটা অফার আপনারা অলরেডি জেনে গেছেন, সেটি হচ্ছে এই পুরো সেপ্টেম্বর মাস জুড়ে signature beauty parlour and boutiques দিচ্ছে 30% ডিসকাউন্ট ফুল ফ্ল্যাট। আপনারা যে কোনো সার্ভিস নিলে কিন্তু 30% ডিসকাউন্ট পাচ্ছেন। আর এই 30% ডিসকাউন্ট কিন্তু অনেক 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 বড় একটা, আমার কাছে মনে হয় যে আপনাদের জন্য একটা সাপোর্ট। সো এটা আপনারা কেউই মিস করবেন না। আর প্লিজ এখানে আপনারা শেয়ার করে দেন, এই কারণে শেয়ার করে দেন কারণ আমি এখন প্রায়ই সিগনেচার বিউটি পার্লারে থাকবো, আপনার সাথে দেখা করব, কথা বলবো, সেলফি তুলবো। আর বাই the way, অনেক সময় অনেকে বলে যে আচ্ছা কোন সার্ভিসটা নিলে খুব বেশি ভালো লাগে, কোনটা নিলে কি হয়, সেটাও কিন্তু আমরা চাইলে এবি বিউটি পার্লারে যখন আপনারা আসবেন আমার সাথে কিন্তু কথা বলেও কিন্তু সার্ভিসটা নিতে পারেন যদি আপনারা মন চান। আর তাছাড়া আমার এখানকার বিউটিশিয়ান যারা আছেন, আমাদের ম্যানেজার আছেন, তারা অত্যন্ত দক্ষ, তারাও আপনারা গুড সাজেস্ট করতে পারবে।
কি করব, কিছু কমেন্টস পড়ে নিব? কমেন্টস অফকোর্স পড়বো, আরো এঙ্গেজ হতে হবে তাহলে কমেন্টস পড়বো, না হলে আচ্ছা একটু অফার্স দিয়ে দিই। সেটি হচ্ছে আমরা সকলেই কিন্তু হেয়ার, যেহেতু আমি হেয়ারের কথাটা বলছিলাম, সেটি হচ্ছে এখন আমরা একটু পছন্দ করি লাইক আমাদের ফুল প্রিপেয়ার থাকবে হেয়ার, কারণ এখন ম্যাক্সিমাম মেয়েরাই অনেক বেশি ওয়ার্কিং লেডি। তারা যেটা হয়েছে যেমন অফিসে চাকরি করেন, অনেকে ডক্টর, অনেকে লয়ার, অনেকে পুলিশ অফিসার, অনেকে আমার মতো এরকম উদ্যোক্তা, বা অনেকে অনেক জব করেন। তো সেই জায়গা থেকে যেটা হয় তখন কিন্তু তারা অনেক সময় হয় যে হয়তো বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছে বা নিজের জন্য খাবার প্রিপেয়ার করতে কিন্তু সময় লেগে যায়, তখন নিজের যে ফুল একটা প্রেজেন্টেশন সেটা কিন্তু সামহাও মনে হয় যে ইস যদি এটা আমার রেডি থাকতো। সো এই রেডি থাকার জন্য আমার কাছে মনে হয় যে omega, hair botox and keratin, এই তিনটি কিন্তু আমার কাছে মনে হয় যে হেয়ারটাকে অলওয়েজ রেডি করে রাখে। জাস্ট এই শাওয়ার করা আর চুলটা শুকিয়ে গেলে তার নিজের মতো করে সেট হয়ে যায়। তো এইটা যারা আপনারা করতে চান তাদের জন্য কিন্তু আমি যে অফারটা রেখেছি সেটি হচ্ছে আমাদের এখানে কিন্তু eyelash extension, nail extension, microblading and হচ্ছে আমার কিছু পছন্দের শাড়ি আমি এখানে রেখেছি, সেগুলো কিন্তু এই সেপ্টেম্বর মাসে কিন্তু ফ্ল্যাট 50% পাবেন। আপনার কথাটা আবারও বলি, সেটি হচ্ছে হেয়ার বোটক্স, ওমেগা এবং ক্যারোটিন। হেয়ারের এই তিনটি সার্ভিস যদি আপনারা যে কোনো একটা নেন তাহলে Eyelash extension and nail extension আমি তো একটু করেই রাখি, কারণ আমার শ্যুট করতে হয়, এত সময় নিয়ে কখন আবার নেলস করবো, কখন কি করবো। সো যেহেতু এক্সটেনশন আমিও করি, আমার কাছে মনে হয় যে একদম মানে রেডি। সেই nail extension, eyebrow micro blending and পাশাপাশি আমি কিছু শাড়ি আমার মতো করে রেডি করেছি পুজোর জন্য। তো এগুলোর উপরে কিন্তু আপনার ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর একটি সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার ফেসটা, সেটি হচ্ছে আমি মাত্র ফেসিয়ালটা নিয়েছি, মাত্র ফেসিয়াল বিবি গ্লো ফেসিয়ালটা নিয়েছি। এই বিবি গ্লো ফেসিয়াল নিলেও কিন্তু আপনাদের জন্য অফার্স থাকছে। সেই অফার্সটা রেখেছি আমি, যেমন সামনে যেহেতু ফেস্টিভ ডে আর প্রচুর প্রোগ্রামে যাওয়া হয়, বিশেষ করে যেমন আমি আমার খুব পছন্দ সেটি হচ্ছে মেহেদি পরা। আমি মেহেদি পরতে অনেক পছন্দ করি, কিন্তু আসলে শুট ক্যারেক্টারের কারণে আসলে এটা কন্টিনিউ করা হয় না, কারণ অনেক সময় অনেক গেট আপ নিতে হয়, অনেক লুকস নিতে হয়, যার কারণে মেহেদিটা কন্টিনিউ করতে পারে। বাট পার্সোনালি আমার মেহেদি অনেক পছন্দ। আপনারা যারা এই বিবি গ্লো ফেসিয়ালটা সেপ্টেম্বর মাসেই নেবেন তারা কিন্তু অবশ্যই মেহেদি আপনারা আগামী যেদিন আপনাদের মনে হয় সেপ্টেম্বর মাসে যে দিনটা আপনাদের জন্য কমফোর্টেবল অথবা যে দিনটা এবং যে দিনটা আপনাদের জন্য মনে হয় যে না আমাদের ওই দিন অকেশন আছে, সেই অকেশনের ডেটটা কিন্তু আপনারা লিখে, নাম লিখে বুক করে যেতে পারেন। ঠিক তার আগের দিন এসে আপনারা মেহেদি পরে যেতে পারবেন। আর একটি সেটি হচ্ছে আমি কিছু ব্যাগস কালেকশন নিয়ে আসছি ভেরি সুন। আমি কিছু ব্যাগস নিয়ে আসছি, খুবই অল্প, 5 থেকে 6টা ব্যাগ নিয়ে এসেছি আমার পার্সোনাল মনে হয়েছে ব্যবহারের জন্য। এরপরে মনে হলো যে না, যারা অনেকেই হয়তো এই মুহূর্তে দেশের বাইরে যেতে পারেননি বা যাওয়া হয়নি, কিন্তু সামনে অকেশন, এখন একটা ভালো ব্র্যান্ডের ব্যাগ হলে সেটা আমি দেখাবো। কিন্তু আমি এখন অফিসে আছি, কারণ আমার যেখানে ব্যাগ রাখা আছে, শাড়ি রাখা আছে, সেখানে যেহেতু ক্লায়েন্টরা এখনো সার্ভিস দিচ্ছে, আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। লাইভটা কন্টিনিউ অবশ্যই রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে এখানে জয়েন হয়ে যাবেন। সো বিবি গ্লো ট্রিটমেন্টটা যদি আপনারা নেন তাহলে মেহেদি আপনারা অবশ্যই মেহেদি কোন দিন এই মাসের মধ্যে আপনাদের অকেশন কবে সেটা নামটা আপনারা লিখে যাবেন এবং তার আগের দিন এসে আপনারা মেহেদিটা পরে যাবেন। আর ব্যাগ কিন্তু আবারও বলছি ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, আমি ব্যাগটা দেখিয়ে দিব। আরেকটি সবচেয়ে স্পেশাল অফার, সবচেয়ে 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 মানে একদম অন্য লেভেলের অফার, সেটি হচ্ছে যারা hair omega, hair keratin আর হেয়ার বোটক্স পাশাপাশি বিবি গ্লো আপনারা নিচ্ছেন, এই দুটো সার্ভিস যদি এক জায়গায় করেন তাহলে তো একটা ধামাকা ব্যাপার হয়ে যাবে নিশ্চয়ই। কারণ এই দুটোতে যদি এরকম একটা 50% ডিসকাউন্ট, মেহেদি ব্যাগ 50% ডিসকাউন্ট, ভাইয়া মানে সবকিছু যদি পাওয়া যায়, তাহলে এই দুটো সার্ভিসের জন্য আমাদের কি হতে পারে? এই দুটো সার্ভিসের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে সিগনেচার বাই বিউটি পার্লার বুটিক্সের যে প্যাকেজ নাম্বার 1 যেটা আছে, এটা ফুল ফ্রি। সেটি হচ্ছে আপনারা এখন যেহেতু হেয়ার করেছেন, বিবি গ্লো নিয়েছেন, এই মাসে হয়তো বা আপনাদের এইটা সার্ভিসটা নাও লাগতে পারে। আপনারা নাম, ঠিকানা, টাইমিং লিখে দিয়ে যাবেন। নেক্সট মান্থে যখন আপনাদের সময় সুযোগ হবে ঠিক সেই দিন এই সার্ভিসটা আপনাদের নিতে পারেন, ফুল ফ্রি, নো ডিসকাউন্ট। আর একটি আমার মনে হয় এটা অবশ্যই আপনারা করবেন, সেটি হচ্ছে সামনে অকেশন, হতে পারে পুজো, হতে পারে বিয়ের অকেশন, হতে পারে পার্টি, যে কোনো একটা পার্টি মেকআপ আপনারা ফুল ফ্রিতে করতে পারবেন। ফুল ফ্রিতে এই পার্টি মেকআপটা করতে পারবেন। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটি হচ্ছে হেয়ারের যে আমি বলেছি, আবারও বলে দিই, hair botox, hair omega, hair keratin and BB glow facial, এই দুটো সার্ভিস যদি একসাথে একটা ক্লায়েন্ট নেয় তাহলে তার ক্ষেত্রে প্যাকেজ 1 অথবা makeup, party makeup full free. তো সেক্ষেত্রে আপনারা আপনাদের সময় সুযোগ টাইম অনুযায়ী কিন্তু আপনারা করতে পারেন। সো অনেকক্ষণ ধরে আমি লাইভ করছি, এখন একটু আপনাদের যেহেতু আমি শাড়ির কথা বললাম, ব্যাগসের কথা বললাম, এই দুটো তো দেখতেই হবে। এবং নেল এক্সটেনশনের জন্য আপনাদের নেলসের যে কালারটা আছে সেটাও কিন্তু আপনারা দেখে রাখতে পারবেন।
যাই হোক, আমি এখন পার্লারে আমি এখন একটু শাড়ি কালেকশনগুলো কিছু দেখাবো। শাড়ি কালেকশনগুলো দেখানোর জন্য আমি চিন্তা করছি, দেখি আস্তে আস্তে একটু পার্লারে দেখে যাই, ক্লায়েন্টরা যেন না থাকে, তাদের কমফোর্টেবল জায়গা চিন্তা করেও আমি করছি। আচ্ছা, এখন আমি একটু ব্যাগ দেখিয়ে দিই, সেটি হচ্ছে আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড, সবসময় আপনারা দেখে থাকেন, কোচের ব্যাগ। এখানে আরো কোচের কিছু ব্যাগ আছে, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে এটা একটা টোট ব্যাগ, খুবই সুন্দর। আমার মনে হয় যারা কোচ অনেক বেশি ভালোবাসে, এটাও একটা ব্যাগ কোচের, এবং এটাও একটা ব্যাগ। এটা এই ব্যাগটা সেম ব্যাগ, কিন্তু এটা দুটো দুই কালার, কোচের সিগনেচার কালার, আর এটা ব্ল্যাক। ব্ল্যাক সব কিছুর সাথে যাবে আমার কাছে মনে হয়। এই দুটো একটু কাছাকাছি এনে ওদের দেখিয়ে দিই। আর এই যে আর একটা ব্যাগ আছে, যেটা আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মাদের এটা ব্যাগটা খুবই ভালো হবে, কারণ আমি নিজেও এরকম বড় বড় ব্যাগ পছন্দ করি। আর এয়ারপোর্ট ট্রাভেলিং এর জন্য তো অনেক সুন্দর। অ্যান্ড আমার কিছু শাড়ি এখানে রেখেছি, আর কিছুদিনের মধ্যে আপনারা একটু ফেসবুক পেজে লক্ষ্য করলে এই শাড়িগুলো শ্যুটগুলো দেখতে পারবেন। আমি শ্যুট করেছি ভেরি রিসেন্ট। এই যে এটা শাড়িটা আমি নিজেই করেছি কার্লের মধ্যে, আমার কাছে মনে হয়েছে একটু খুলে দেখাবো। ঠিক আছে, আমি আপনাদের পেজে এটার ছবিগুলো পেয়ে যাবেন, আমি তারপরও একটা খুলে দেখাই। এই শাড়িটা আমার খুবই পছন্দের। এই যে এটা কিন্তু পুজো উপলক্ষে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন, এবং এটা কিন্তু ফুল 50% ডিসকাউন্টও পেয়ে যাবেন। কিন্তু এটা 50% ডিসকাউন্ট তখনই পাবেন যখন আপনি একটা সার্ভিস স্পেন্ড করবেন। আমি কমেন্ট বক্সে গিয়ে আমার যে অফারটা আছে সেটা আমি দিয়ে দিব, আপনারা ওখানে দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তাহলে ব্যাগ শাড়ি তো হয়েই গেল। এবার পাশাপাশি এখন আপনাদের একটু নেলসের জায়গাটা আমি দেখিয়ে দিই, যেটা আমি খুবই কমফোর্টেবলি ব্যবহার করতে পারি। এই যে এখানে আমি নেলসের কালারগুলো আছে, যে কালারগুলো আপনারা করতে পারেন, এবং আমার হাতে যে নেলসটা করা এটা ক্যাটস I, ক্যাটসের, এটা আপনারা দেখে বুঝতে পারছেন, এটাও আপনারা ইন্ডিভিজুয়ালি করতে পারবেন। এখানে এসে আপনারা যদি পারিজাত রায়, দিদি আমি মহিলা পুলিশ, আপনাকে আমার খুব ভালো লাগে, thank you, thank you. আপনারা সকলেই আমার অনেক বেশি পছন্দের বিধায় নিশ্চয়ই আমার লাইভে এই জন্য অ্যাড আছেন। এই যে এখানে কালার সবকিছু দেওয়া আছে। আর আর একটি কথা বলতে চাই যে সবাই চলে আসবেন Signature Baby Beauty Parlour and বুটিক্সে। আমাদের এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সবাই অনেক বেশি হোমলি এবং সবাই অনেক কেয়ার করে, এটাই আমার তাদেরকে বলা। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর এই সুন্দর একটা সময় এই যে অফারটা চলছে এটা অবশ্যই আপনারা এনজয় করবেন। তো ভালো থাকবেন এভরিওয়ান, টাটা।